Welcome friends, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ভোটের আগের দিন ডিসিতে গিয়ে এবং তারপর বুথে পৌঁছানো পর্যন্ত পর্যায়ক্রমে কি কি কাজ আপনারা করবেন এবং কোন কোন জায়গাগুলি বিশেষভাবে লক্ষ্য রাখবেন। দেখুন, প্রথমেই আপনারা যে লাস্ট ট্রেনিংটা যেদিন হবে আপনাদের, যেদিন পার্টি ফরমেশন হবার পর টিমের সবাই একসাথে ট্রেনিং নেবেন, সেদিনে আপনারা ঠিক করে নেবেন যে প্রত্যেকে অন্তত ডিসিতে 10টার মধ্যে এসে যাবেন এবং প্রত্যেকে প্রত্যেকের মোবাইল নাম্বারটা তো সেদিন ট্রেনিংয়ে নিয়ে নিচ্ছেন। যদিও অ্যাপয়েন্টমেন্ট লেটারের মোবাইল নাম্বার থাকে, অনেক ক্ষেত্রে সেটা ভুল থাকে, তো ট্রেনিংয়ে সেটা কনফার্ম করে নেবেন। এবার 10টার মধ্যে কিন্তু ফার্স্ট পোলিং প্রিজাইডিং অফিসার অবশ্যই পৌঁছে যাবেন, আর বাকি দুজন আপনারাও চেষ্টা করবেন 10টার মধ্যেই পৌঁছে যেতে। এরপর প্রথমে গিয়ে আপনাদের যে লাস্ট অ্যাপয়েন্টমেন্ট লেটার ট্রেনিংয়ের বা ভোটের, সেখানে দেখবেন পার্টি নম্বর দেওয়া আছে। সেই পার্টি নম্বর থেকে ডিকোডিং লিস্ট থেকে আপনাদের বুথের নম্বরটা ওখান থেকে আগে খুঁজে বের করবেন, কারণ বুথের নম্বরটা না পেলে বা আপনার বুথ কোন বিধানসভায় অন্তর্ভুক্ত সেটা না জানলে আপনি মোবাইল রেজিস্ট্রেশনটা করতে পারবেন না। তো আপনারা ডিসিতে গিয়ে আগে প্রিজাইডিং এবং ফার্স্ট পোলিং অফিসার মোবাইলে কন্ট্যাক্ট করে আপনারা একত্রিত হবেন। তারপর ওই বুথ নাম্বারটা খুঁজে আপনারা প্রথমে মোবাইল রেজিস্ট্রেশনের কাজটা সেরে নেবেন। এরপর যেটা অ্যাপ ডাউনলোড করার লিঙ্ক একটা চলে আসে মোবাইল রেজিস্ট্রেশন করার পর, সেই অ্যাপটা ডাউনলোড করে নেবেন। এরপর আপনাদের প্রথম কাজ হচ্ছে আপনাদের বুথটা কোন কাউন্টারের অন্তর্ভুক্ত, মানে কোন কাউন্টার থেকে আপনার বুথের মালপত্র দেওয়া হবে সেটা সব দেখবেন ওখানে লেখা থাকে। আপনার প্রত্যেকটা কাউন্টারে এত নাম্বার থেকে এত নাম্বার বুথ, সেইভাবে খুঁজে আপনি কাউন্টারে যে হাজির হবেন, অ্যাটেন্ডেন্সটা আগে দিয়ে দেবেন। অ্যাটেন্ডেন্স দেওয়ার পর এরপর অন্তত আরেকজন আপনাদের টিমের মেম্বারে আসা পর্যন্ত অপেক্ষা করবেন, সেটা সেকেন্ড পোলিং অফিসার হোক বা থার্ড পোলিং অফিসার হোক। তো তিনজন যদি হয়ে যান, চারজন হয়ে গেলে আরও ভালো। আপনারা ওই ডিসির মধ্যে একটা জায়গা দেখবেন যেখানে আপনারা বসে মালপত্র মেলাবেন, সেখানেতে আপনারা আপনাদের লাগেজগুলো সব রেখে ওইখানে একজনকে বসিয়ে দেবেন, আর দুজন আপনারা চলে যাবেন কাউন্টারে। এবার কাউন্টার থেকে মালপত্রগুলি নেবার পর ভালো করে শুনুন, ওখানে কাউন্টারে ওদের একটা রেজিস্টার দেবে, সেই রেজিস্টারে আপনাকে কিছু কিছু আইটেমের এগেনস্টে সিগনেচার করতে হবে। যেমন control unit number, ballot unit number ওখানে লেখা থাকবে, ভিভিপ্যাট নাম্বার, পাশাপাশি কতগুলি গ্রিন পেপার সিল দিয়েছে, কত থেকে কত সিরিয়াল নাম্বার এবং সংখ্যা কত, tender ballot paper, pink paper seal, special address tag ওখানে লেখা থাকবে, আপনাকে সই করতে হবে। যেগুলির এগেনস্টে আপনাকে সই করতে হবে সেগুলো ওই কাউন্টারেতেই খুলে মিলিয়ে নেবেন। অর্থাৎ আমি একটা এক্সাম্পল দিই, ধরুন গ্রিন পেপার সিল আপনাকে লিখেছে এত থেকে এত সিরিয়াল নাম্বার তিনটে, আপনি গ্রিন পেপার সিলের কভারটা খুলবেন, খুলে দেখবেন ঠিক ওই সিরিয়াল নাম্বার বিশিষ্ট গ্রিন পেপার সিল ওখানে রয়েছে কিনা। এরকম প্রত্যেকটা জিনিস মিলিয়ে নেবেন। কন্ট্রোল ইউনিটের নম্বর, কন্ট্রোল ইউনিটের যে অ্যাড্রেস ট্যাগ বা পিছন দিকে উল্টে দেখবেন নাম্বারটা লেখা আছে, মিলিয়ে নেবেন। মানে সিগনেচার করতে হবে যে যে আইটেমের এগেনস্টে, সেটা ওইখানেই একদম কাউন্টার ছাড়ার আগে মিলিয়ে নেবেন। এরপর যেখানে আপনাদের আরেকজন টিম মেম্বার বসে আছেন সেখানে আপনারা সমস্ত মালপত্রগুলো নিয়ে গিয়ে হাজির হন। এরপর অত্যন্ত প্রয়োজনীয় জিনিসগুলো অন্তত অবশ্যই মিলিয়ে নেবেন। যেমন ইলেকট্রাল রোলের টপ শিটটা অনুযায়ী প্রত্যেকটা পাতা ঠিকঠাক আছে কিনা ফার্স্ট পোলিং অফিসার এটা বসে মেলাবেন। সেকেন্ড পোলিং অফিসার ফর্ম 17A যেটা ভোটার্স রেজিস্টার, সেখানে আপনার বুথে যতজন ভোটার ততগুলি মানে ভোটারের নাম এন্ট্রি করার মতো জায়গা আছে কিনা, অর্থাৎ এক একটা পৃষ্ঠায় যদি 20 জন এন্ট্রি হয় তাহলে কত পৃষ্ঠা রয়েছে, কতজন ভোটারের নাম এন্ট্রি করা যাবে, এবং সাথে সাথে আপনাকে ভোটার স্লিপ যতজন ভোটার ততগুলি দিয়েছে কিনা সেকেন্ড পোলিং অফিসার এই বিষয়গুলি মিলিয়ে নেবেন। ইলেকট্রাল রোল হয়ে গেল। এরপর দেখবেন metal seal, distinguishing mark, arrow cross mark, এই যে জিনিসগুলি মানে যেগুলো মানে লাগবেই আপনার বুথে, যেগুলো ছাড়া আপনি ভোটটা পরিচালনা করতে পারবেন না, এইগুলো মিলিয়ে নেবেন। বড় বড় কভার, তারপর মানে স্টেপ বাই স্টেপ ধরবেন। বড় বড় কভার, কভারের মধ্যে যে ছোট কভারগুলো ঢুকবে তার প্রত্যেকটা আইটেম রয়েছে কিনা, স্টেশনারি গুডসের মধ্যে যেগুলো রয়েছে, ফর্ম যেগুলো যেগুলো লাগবে একদম এসেন্সিয়াল, তারপর agent pass, queue slip, male female tally sheet, specimen signature sheet, form 7A, এই রকম যে যত রকমের আইটেমগুলো আছে আমার দেখবেন বিভিন্ন PDF file দেওয়া আছে, সেখান থেকে এরপর আস্তে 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 বাকিগুলো আপনারা মিলিয়ে নেবেন। এবার কাউন্টারটা ছাড়ার আগে যখন মালপত্র নিয়ে কাউন্টার লিভ করছেন তার আগে আপনি জেনে নেবেন আপনার বুথের জন্য আর কিছু ট্যাগ আছে কিনা, অর্থাৎ মাইক্রো অবজারভার, ভিডিও ক্যামেরাম্যান বা স্টিল ক্যামেরাম্যান, এগুলির ট্যাগ আছে কিনা। যদি ট্যাগিং থাকে তাহলে মানে ওই রিলেটেড যে সেল, যেমন ধরুন যদি মাইক্রো অবজারভার আপনার ট্যাগিং থাকে তাহলে আপনাকে খুঁজতে হবে কোথায় মাইক্রো অবজারভার সেল আছে, সেখানে গিয়ে আপনাকে বলতে হবে এত নম্বর পোলিং স্টেশনে মাইক্রো অবজারভারকে দিন। তিনি যদি না থাকেন তাকে আবার ফোন করতে হবে, সব অনেক গল্প থাকে। একই রকম ভিডিও ক্যামেরাম্যান, স্টিল ক্যামেরাম্যান, মানে আপনাদেরকে সাথে করে নিয়ে যেতে হবে যাদেরকে, তখন খুঁজে খুঁজে তাদেরকে আবিষ্কার করে তাদেরকেও আপনাদের টিম মেম্বারের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে। এই বিষয়গুলো কিন্তু কাউন্টার থেকে জেনে নেবেন। পাশাপাশি কাউন্টার থেকে আপনার সেক্টর অফিসারের ফোন নাম্বারটা নেবেন, তার কি নাম জানবেন, সেক্টর অফিসারকে ফোন করবেন, ফোন করে বাসের খবরটা নেবেন যে বাস। এবার দেখবেন যে আপনাদের জন্যে যদি ভাগ্য ভালো হয়, যদি একটি সিঙ্গেল গাড়ি দেয় টাটা সুমো জাতীয়, তাহলে খুব ভালো, তাহলে মিনিমাম যেটুকু মিলিয়ে নেবার ওখানে মিলিয়ে নিয়ে আপনারা কিন্তু বুথে চলে যাবেন, ওখানে আর সময় নষ্ট করবেন না। কিন্তু যদি দেখেন যে বাসে করে যেতে হবে, 4টে বা 5টা টিম যাবে, তাহলে আপনি ধরিয়ে নিন আপনার দেরি হবে, কারণ কোনো না কোনো একটা টিম এমন খুঁজে পাওয়া যায় যারা প্রচণ্ড দেরি করে 3টে 4টের আগে বাসে গিয়ে ওঠে না। তো এই রকম যদি পরিস্থিতি হয় তাহলে আপনারা পালাপালি করে লাঞ্চটা সেরে নেবেন, আর অবশ্যই বাড়িতে একবার দুবার করে ফোন করবেন, জল পর্যাপ্ত পরিমাণে খাবেন, বাড়ি থেকে ORS নিয়ে যাবেন, কারণ এইটুকু জিনিস কিন্তু শরীরটাকে ঠিক রাখার জন্য দরকার। তো এরপর আপনারা ম্যানেজ করে লাঞ্চটা করে নিলেন। এবার যদি বোঝেন যে বাসে যেতে হবে এবং বাকি টিম মেম্বাররা রেডি হয়নি, সেক্টর অফিসারকে ফোন করবেন যে আমরা রেডি আছি, তাহলে বাকিরা রেডি হলে আমাদেরকে একটু কল করে নেবেন। দরকার হয় সেই বাসে গিয়ে বাসের ড্রাইভারেরও ফোন নাম্বারটা নিয়ে চলে আসতে পারেন, যে তাহলে মাঝে মাঝে কন্ট্যাক্ট করবেন। এরপর ওখানে সময় নষ্ট করবেন না, ওখানে বসে বিভিন্ন জিনিসের মধ্যে জাস্ট সাইড করে বার করবেন। যেমন ধরুন যে ফর্মগুলো আপনাদেরকে দেবে বুকলেটের মধ্যে, সেইগুলি বসে বসে ডিস্টিংগুইশিং মার্ক মারতে থাকুন। এবারে যেটা শোনা যাচ্ছে parliamentary constituency number, assembly constituency number, name, এগুলো প্রিপ্রিন্টেড থাকবে বা কি ভোট, যদি প্রিপ্রিন্টেড থাকে খুব ভালো কথা, যদি না থাকে তাহলে টুকটুক করে বসে বসে ওইগুলো ওখানে ফিল আপ করুন। আপনার লোকসভা কেন্দ্রের নাম নম্বর, বিধানসভা ক্ষেত্রের নাম নম্বর, বুথের নাম নম্বর, বুথ পেয়ে গেছেন, ওগুলো ফিল আপ করুন। প্রিজাইডিং অফিসার সইটা করে রাখুন, বাঁ দিকে ডেট আর প্লেস, ডিস্টিংগুইশিং মার্ক, এইগুলো ওখানে মারতে থাকুন। বড় বড় কভারগুলো তো দেখবেন অনেক কিছু ফিল আপ করতে হয় সামনে, প্লাস ডিস্টিংগুইশিং মার্ক, ওগুলো মারতে থাকুন। ভোটার স্লিপটা সেকেন্ড পোলিং অফিসারকে দিয়ে দিন, তিনি সিরিয়াল নাম্বারটা লিখে সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, সই আর ডিস্টিংগুইশিং মার্ক দিয়ে রেডি করতে থাকুন। কিউ স্লিপটাও আপনার distinguishing mark presiding officer initial করে ওটা রেডি করতে থাকুন। মানে যেমন সময় ওখানে পাবেন, যতটা কাজ এগিয়ে রাখা সম্ভব, শুধুমাত্র ফর্ম 17-এ মানে voters register R marked copy of electoral roll, tender ballot paper, এইগুলোতে কিচ্ছু করবেন না, এগুলো ফাঁকা রাখবেন। বাকি ফর্ম টর্ম যেগুলো যা আছে সমস্ত ডিস্টিংগুইশিং মার্ক এবং যতটা সম্ভব ফিল আপগুলো আপনারা করে রাখুন। কারণ যদি আপনার এখানে বাস ছাড়তে দেরি হয় তাহলে বুথে গিয়ে আপনার পৌঁছতে দেরি হবে, ওখানে আপনি টাইম পাবেন না, সন্ধে হয়ে যেতে পারে, লোডশেডিং হতে পারে, ঝড় বৃষ্টি হতে পারে, অনেক কিছু ব্যাপার আছে। সেক্ষেত্রে দিনবেলা বেলি এইখানে বসে মিনিমাম কাজটুকু কিন্তু আপনি সেরে নিন এবং যেগুলো মিনিমাম মানে যেগুলো অবশ্যই রিকোয়ারমেন্ট, যে জিনিসগুলো আপনার দরকার সেগুলো আছে কিনা দেখে নিন। এরপর যখন বিকালে আপনার বাস ছাড়বে সমস্ত কিছু গুছিয়ে বাগিয়ে নিয়ে আপনারা ওইখানে গিয়ে বসুন। এইবার বুথেতে পৌঁছানোর পর আপনারা জানেন যে সেফ অ্যারাইভাল মেসেজ একটা পাঠাতে হয়। পাশাপাশি এবার যেটা শোনা যাচ্ছে ওয়েবকাস্টিং আপনার 100% বুথই থাকছে এবং ওয়েবকাস্টিংয়ের ক্যামেরা লাগানো আছে কিনা সেটা আবার একটা মেসেজ পাঠাতে হচ্ছে। যদি পাঠাতে হয় তাহলে সেটাও পাঠিয়ে দেবেন। অবশ্যই বাড়িতে একবার ফোন করে দেবেন যে আপনারা বুথে পৌঁছে গেছেন, সব কিছু ঠিকঠাক আছে। বুথে পৌঁছে মিনিমাম যে ইনফ্রাস্ট্রাকচার, অর্থাৎ আমি বলে দিচ্ছি হাই বেঞ্চ লো বেঞ্চ মানে পেয়ার যদি আমি একসাথে বলি তাহলে দু পেয়ার কিন্তু অবশ্যই, সরি তিন পেয়ার অবশ্যই থাকতে হবে। এক পেয়ার এজেন্টদের জন্য হাই বেঞ্চ লো বেঞ্চ, আর first polling, second polling, third polling তিনজনাকে বসতে হবে, দুটো আপনার হাই বেঞ্চ লো বেঞ্চ কিন্তু লাগবে। তাহলে তিন set high bench low bench minimum থাকতে হবে। আচ্ছা, প্রিজাইডিং অফিসার যেখানে বসবেন একটা টেবিল এবং একটা চেয়ার, ভোট কক্ষ যেখানে প্রতিস্থাপন করবেন সেখানে একটা টেবিল, এইটুকু কিন্তু মিনিমাম দরকার। পাশাপাশি আলো এবং পাখা আর বাথরুমের কন্ডিশন, জলের কন্ডিশন, এইটুকু মিনিমাম ইনফ্রাস্ট্রাকচার আছে কিনা দেখে নেবেন। না থাকলে সেক্টর অফিসারকে ফোন করবেন, যদি কোনো কাজ না হয় আপনারা মেসেজ পাঠিয়ে দেবেন। যেমন সিস্টেম বলা আছে WB space EL space other OTH, মানে আপনার ইনফ্রাস্ট্রাকচারের প্রবলেম, আপনি মেসেজ পাঠিয়ে দিন। কাজে ওইগুলো একটু দেখে নেবেন। দেখে নেওয়ার পর বুথটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনারা ফ্রেশ হয়ে নিয়ে আগে টিফিন করবেন। বাড়িতে তো ফোন করিয়ে দিয়েছেন যে বুথে পৌঁছে গেছেন। টিফিন করে নিয়ে এবার ওই ভোট কক্ষটাকে বিছিয়ে দিয়ে তার উপরে বসে সুন্দর করে আপনারা বাকি কাজগুলো কমপ্লিট করুন। এবার বাকি কাজের মধ্যে আমি প্রথমেই বলি, পরের দিনে ভোট শুরু করা পর্যন্ত যেটুকু দরকার সেইটুকুকে এক কাছে হাতের কাছে রাখবেন। এবং আপনারা একটা ওই ক্লিপ আটকানো বোর্ড নিয়ে যাবেন, সেই বোর্ডের মধ্যে সব ফর্মগুলো সাজিয়ে রাখবেন। আর কিছু এমনি ড্রয়িং ক্লিপ, মানে এক সেট এক সেট করে ফর্ম ওই ক্লিপে আটকে রাখবেন, আলাদা জাস্ট ছোটো ছোটো ক্লিপ। এবার যেমন ভোটের দিন সকালবেলায় এজেন্ট যখন আসবে, আপনাকে কোন কোন কাগজগুলো বাইরে রাখতে হবে দেখুন। প্রথম হচ্ছে agent pass, specimen signature sheet, form 10 এজেন্টরা নিয়ে আসবে সেগুলো ভরার জন্য কভার। আচ্ছা, ফর্ম 7 এটাও আপনাকে হাতের কাছে রাখতে হবে ক্যান্ডিডেটদের বিষয়গুলি দেখার জন্য। এরপর সই করার জন্য প্রিজাইডিং অফিসার রিপোর্টের পার্ট 1, যেটা মকপল সার্টিফিকেট আমরা বলি, প্রিজাইডিং অফিসার ডিক্লারেশনের পার্ট 1, হ্যাঁ, তারপরে এজেন্ট মুভমেন্ট শিট, এইগুলো সব এক কাছে রাখবেন, কারণ এগুলো প্রথমেই আপনার এজেন্ট পাস ইস্যু করা পর্যন্ত এবং ভোট শুরু করার আগে পর্যন্ত এগুলো সমস্তই কিন্তু দরকার। পাশাপাশি মেশিনটা সিল করার জন্যে একটি গ্রিন পেপার সিল, একটি pink paper seal, black cover, একটি স্পেশাল অ্যাড্রেস ট্যাগ, তিনটি নর্মাল অ্যাড্রেস ট্যাগ, তিনটি বা চারটি যেমন লাগবে, সুতো, গালা, মোমবাতি, মেটাল সিল, ডিস্টিংগুইশিং মার্ক ওখানে দিতে হবে, এজেন্টরা সই করবে যেগুলোতে আপনার সিলগুলোতে। এইগুলোকে একটা প্লাস্টিক বক্সের মধ্যে এক কাছে ভরে রেখে দিন। পরের দিন জাস্ট ওই দপ্তরটা খুলবেন আর সিলিং শুরু করবেন। এবং যেগুলো যেগুলো ব্যবহার করবেন, green paper seal, pink paper seal, আমি যে পিডিএফ ফাইলটা দিয়েছি সেখানে তার সিরিয়াল নাম্বারটা আগে থেকেই নোট ডাউন করে রেখে দেবেন যে আমরা এইটা ব্যবহার করব। হ্যাঁ, তারপর টেন্ডার ব্যালট পেপারের সিরিয়াল নাম্বার সব ওখানে নোট ডাউন করে রেখে দেবেন। তাহলে এবার কী হবে, <coughs> সরি, তাহলে ভোটের দিন সকালবেলা যখন আপনি মকপল হয়ে যাওয়ার পর আপনি মেশিন সিলিং শুরু করবেন, জাস্ট ওই প্লাস্টিক বক্সের দপ্তরটা নিয়ে বসবেন, মেশিন সিলিং শুরু করে দেবেন। একই রকম এজেন্ট যখন সকালবেলা আসবে, <clears throat> আপনি প্রথমে স্পেসিমেন সিগনেচার থেকে ফর্ম 10টা মিলিয়ে নিলেন, ফর্ম 10-এ সই করালেন, আপনার এজেন্ট মুভমেন্ট শিটে ওনাদেরকে সই করালেন, এজেন্ট পাস ইস্যু করলেন, সব এক কাছে থাকলো। একই রকম মেশিন সিলিং হয়ে যাওয়ার পর পিআরও রিপোর্টের পার্ট 1-এ ওনাদেরকে সই করালেন, প্রিজাইডিং অফিসার ডিক্লারেশনের পার্ট 1-এ ওনাদেরকে সই করালেন, যতগুলো ফর্ম আছে, যদি স্টিচ বুকলেট দেয় স্টিচ বুকলেটও ওইগুলো থাকবে, সেখানেও সই করাবেন, পাশাপাশি এজেন্ট মুভমেন্ট শিট। কাজে সমস্ত সই সাবুতগুলো করে চেষ্টা করবেন 7টার মধ্যে ভোটটা অবশ্যই শুরু করে দিতে, কারণ 7টার মধ্যে ভোটটা শুরু করতে পারলে আপনি অনেকটা নিশ্চিন্ত হয়ে যাবেন। তো এইভাবে সিস্টেমেটিক ওয়েতে পাশাপাশি বুথে গিয়ে দিনের আলো থাকতে থাকতে বাইরে যেগুলো পেস্টিং করতে হবে, পোস্টারিং বা পেস্টিং যাই বলি না কেন, মানে ভিতর বাহির, পুরুষ মহিলা, তারপরে এরিয়া একটা দেয় সেটা চিটুতে হয়, আপনি সিসিটিভি নজরের আওতায় আছেন সেই পোস্টার, ফর্ম 7-এ, হ্যাঁ, যা যা চিটুনোর জিনিস ওখানে দেখতে পাবেন আপনারা, ওইগুলো কিন্তু দিনের আলোতে বাইরে চিটিয়ে দেবেন। তারপর ভেতরেও আপনার polling agent, first polling, second polling, third polling, হ্যাঁ, তারপরে প্রিসাইডিং অফিসার, ভোট কক্ষ, আপনি সিসিটিভির আওতায় মধ্যে আছেন, ধূমপান নিষেধ, এরকম যা যা পোস্টার থাকবে ওগুলো সব ঠিকঠাক করে চিটিয়ে দেবেন। তো এই মোটামুটি সামগ্রিক ব্যাপার। এবার একটু সাবধানে কাজটা করবেন এবং একটু প্ল্যানিং করে কাজটা করবেন, তাহলে দেখবেন খুব একটা কিন্তু সমস্যা হবে না। কিন্তু টিম ওয়ার্ক, আমি যেটা বারবার বলি, ভোটের কাজ কিন্তু চারজনের টিম ওয়ার্ক, চারজনের মধ্যে টিউনিংটা অসম্ভব সুন্দর থাকতে হবে। এবং এখানে কিন্তু আমার কাজ এটা, আমার কাজ এটা, এটা আপনারা একদম ভাববেন না, বা পারিশ্রমিক কম পাচ্ছেন বেশি পাচ্ছেন তার সাপেক্ষে নিজের কাজের মূল্যায়ন করতে যাবেন না। কারণ একটা জিনিস মনে রাখবেন যে যদি দেরি হয়, দেরিটা কিন্তু প্রত্যেকের হবে। অতএব যাতে তাড়াতাড়ি কাজটা উদ্ধার করা যায় তাই জন্য সবাইকে হাত লাগিয়ে করতে হবে। সেখানে কোনটা কার কাজ এটা কোনো বিষয় নয়। তার কারণ প্রিজাইডিং অফিসারকেও কিন্তু ভোট পরিচালনা করার জন্য অনেক সময় বসতে হবে, যখন পোলিং অফিসাররা খেতে যাবেন বা বাইরে কোনো কারণে যাবেন। কাজে প্রত্যেককেই প্রত্যেকের কাজটা করতে হবে, যে কারণে যতটা সম্ভব প্রত্যেকেই প্রত্যেকের কাজটা একটু করে মানে জেনে বুঝে রাখবেন। বিশেষ করে প্রিজাইডিং, ফার্স্ট পোলিং এবং সেকেন্ড পোলিং, আপনাদের তিনজনের কথা আমি বলছি। কাজে এইভাবে একটা টিম ওয়ার্ক করুন। আর আপনাদের যা যা প্রশ্ন আছে ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন, কিন্তু একটু সিস্টেমেটিক ওয়েতে কাজ করুন, তাহলে কিন্তু খুব একটা সমস্যা হবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।